যখন বাসায় মেহমান থাকে তখন সবার জন্য নাস্তা তৈরি করতে, রান্নাবান্না করতে ভালোই লাগে, আর আমি সবাইকে খাওয়াতে পছন্দও করি। এই তো সকালবেলা উঠে সবার জন্য নাস্তা তৈরি করছি। প্রথমে বানিয়েছি শ্বশুরের জন্য, এখন আমার আব্বুর জন্য। আজকে আমার আব্বু চলে যাবে আমার বাসা থেকে, এত খারাপ লাগতেছে, মানে ভাবতেও অনেকটা মানে রুহ কাঁপতেছে। আমার আব্বু এতদিন ছিল, আমার খুবই ভালো লেগেছিল, আর আব্বুর সেবা করতে পেরে আরও ভালো লেগেছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, কিন্তু বেশি ভালো লাগতেছে না। আমার বাবাটা আজকে চলে গেছে। আসলে আমার আব্বু খুবই অসুস্থ ছিল, উনি ওনার বাড়িতে আজকে চলে গেছে। দীর্ঘ ছয় দিন আমার সাথে থেকে চলে গেছে। প্রায় বিশটা বছর পর আমাদের সাথে ছয় ছয় দিন ছিল। এই অনুভূতিটা যে কাকে দেখাবো, কিভাবে বোঝাবো বুঝে উঠতে পারতেছি না। যাই হোক, এখানে তিনজনের জন্য আমি চা বানিয়েছি, আমার শ্বশুর শাশুড়ি আর আমার আব্বুর জন্য। এই তো আমার আব্বুকে বিদায় টিদায় দিয়ে এখন আমি রান্না করতে চলে আসলাম। মনে করেছি আব্বু থাকবো, যে একটু মুরগি মাংস রান্না করে খাওয়াবো, কিন্তু উনি তো তাড়াতাড়ি করে চলে গেল। ওনার বলে আর ভালো লাগতেছে না। আসলে একটা মেয়ের জিবনে যে বাবা যে কত একজন দামি মানুষ, তা একটা মেয়েই বোঝে। বাবা না থাকলে বোঝা যায় একটা মেয়ের কত কষ্ট, একটা মেয়ের কত যন্ত্রণা। বাবার রাজকন্যা হয়ে থাকাটা হয়তো আমার হয়নি কখনো,
কিন্তু আমি আমার আব্বুর রাজকন্যা হতে চেয়েছিলাম। কথায় আছে না, ভাগ্য সবসময় সবার একসাথে থাকে না। সবার বাবা মা থাকলেও আমার বাবা মা একসাথে ছিল না, আমরা ছিলাম আলাদা আলাদা। যাই হোক, নিজের ঘটনা নাই বলি, রান্নায় চলে যাই। আসলে বলতে গেলে বুকটা ফেটে যাবে চিৎকারে, আসলে কান্না পাবে, তাই আর বলতে চাইলাম না। এখানে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে রান্নাটা চড়িয়ে দিচ্ছি। মুরগি মাংস রান্না করব, তো গলা দিয়ে খাবার আজকে যাই নেই, মানে আমার আব্বুর জন্য আমার হু হু করে রুহুটা কাঁপতেছে, মানে এত খারাপ লাগতেছে, কাকে বোঝাবো, কাকে দেখাবো, আল্লাহ ছাড়া তো আমার আর দেখানোর মতন কেউই নেই। যাই হোক, এখানে মুরগি মাংসটা কষিয়ে দিয়ে এখন আমি এই তো সবজিটাও বসিয়ে দিলাম। ডাল দিয়ে আজকে সবজি রান্না করব। শাশুড়ি এই সবজিগুলো কেটে দিয়েছে, তো ওনাদের জন্যই রান্না করতেছি। এখানে
আমার শাশুড়ি মা আবার সবজি খেতে খুবই পছন্দ করে, তো ওনারা ডায়াবেটিসের রোগী, তো এই জন্য বেশিরভাগ সবজিই খায়। তো আজকে ভাবলাম যে একটু চিচিঙ্গা আলু ডাল দিয়ে একটু সবজি করে দিই, তো ওনার জন্যই রান্না করেছি। আর উনি বলে মুরগি খাবে না, তাই ওনার জন্য একটু মাছ ভুনা করে দিব আমার শ্বশুর শাশুড়ির জন্য।
আসলে সবার জীবনে কিছু না কিছু অতীত থাকে, কারো বাবা মা নিয়ে, কারো সংসার নিয়ে, কারো স্বামী নিয়ে, কারো বাচ্চা কাচ্চা নিয়ে। আমার জীবনও সেম, অনেক কিছু নিয়েই অতীত আছে, কিন্তু কিছু সামথিং আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হলো আমার দুঃখের মানে ছোটোবেলার কাহিনী। আসলে বেশি শেয়ার করলে বেশি সমস্যা, পরে আপনারা জিজ্ঞেস করবেন কি হয়েছে আসল বিষয়। আসলে এগুলি সোশ্যাল মিডিয়াতে বলতেও নাই, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ, তাই আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছি। আর এদিকে আমি ছাদে বসে ভয়েস দিচ্ছি, আর কাকেরাও আমার পাশে এসে ভয়েস দিতেছে, মানে ওরাও আমার দুঃখের কথা শুই না, ওরাও বসে আছে আমার সাথে। কি বলবো, হাসবো না কানবো আমি বুঝতে পারতেছি না। যাই হোক, রান্নাবান্নাও শেষ। এখানে মাছ রান্নাটাও আজকে কষিয়ে ভুনা করেছি শ্বশুর শাশুড়ির জন্য। ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।